আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বা বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়া প্লান্টেশন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। কয়েক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে বা ভাইদের দালাল বা এজেন্ট বলছে বা কোথায় থেকে শুনছে, বলছে বলে ভাই মালয়েশিয়ার প্লান্টেশন কলিং ভিসার সময় বাড়ানো হয়েছে বা এরকমটাই ভাইদের বলেছে, আবার অনেকে সময় বৃদ্ধি করেছে। তবে ভাই এমনটা এখনও কোনো নিউজে আসে নাই বা পাই নাই। তবে গত 13ই মার্চ 2025 মালয়েশিয়ার ইমিগ্রেশন ফেসবুক পেজ থেকে যে নিউজটা আমরা পাইছি, ওই নিউজ অনুযায়ী আপনার যারা নিয়োগকর্তা তাদের বলছে 25শে মার্চ 2025 এই সময়ের ভিতরেই নিয়োগকর্তাদের ভিসা আবেদন করার শেষ সময়। মানে 25শে মার্চ হলো ভিসা আবেদন করার শেষ সময়। আমি কথাটা দুইবার বললাম। এরপরে হইল আপনার 31শে মার্চ লাস্ট সময়। তবে সময় বৃদ্ধি করবে কি না এরকম কোনো নিউজ এখনও পাওয়া যায়নি। তবে এই যে সময় দিয়েছে 31শে মার্চ, এই সময়ের ভিতরেই আপনাদের যে সকল কর্মীরা Malaysia প্রবেশ করতে পারবেন শুধু তারাই Malaysia আসতে পারবেন, আর তা না হলে হয়তো আপনারা নাও আসতে পারেন। তবে আপনারা যারা শুনছেন বা দালাল বা এজেন্ট বলছে যদি সময় বাড়ায় তাহলে সেটা পিছনের কথা বা পরের কথা। দেখা গেছে হয়তো মনে আপনাদেরকে বুঝাইতে পারে মানুষ বলে বা একটা আইডিয়া করে বলতে পারে বলে এখনও তো আর মাত্র কয়েকদিন বাকি আছে, হয়তো এক সপ্তাহের একটু বেশি বাকি আছে মার্চ মাস শেষ হওয়াতে, শেষ হওয়ার জন্য আর কিছুদিন বাকি আছে আর কি। তবে এই সময়ের ভিতরে তো আর সব কর্মী Malaysia প্রবেশ করতে পারবো না। আর এই যদি কর্মী প্রবেশ করতে না পারে তাহলে তো Malaysia প্ল্যান্টেশন খাতের যে কলিং বিষয়ে যে কর্মীগুলা Malaysia প্রবেশ করব, তাহলে ওই খাতগুলায় তো কর্মী ঘাটতি থাকবো বা সম্পূর্ণ পরিপূর্ণভাবে লোক আসতে না পারলে পারে ওই জায়গায় লোক ঘাটতি থাকবো। তবে ওই হিসাবে সময় বৃদ্ধি করব বা বৃদ্ধি করাইতে পারে এরকমটাও ভাইবা হয়তো আপনার দালাল বা এজেন্ট বলতে পারে। তবে এইটা ভাবা আর চিন্তা ভাবনা করা কখনোই এক না। কারণ কিসের জন্য মালয়েশিয়ার সরকার বা Malaysia ইমিগ্রেশন ফেসবুক পেজ থেকে তাদের একটা নোটিশ দিয়েছে, মার্চের 13 তারিখে নোটিশটা বাইরেছে, মানে মার্চের 25শে মার্চ আপনার নিয়োগকর্তাদের ভিসা আবেদন করার শেষ সময়। আমি কথাটা আবারও বললাম। তাই এই জন্যেই আর আপনার ফ্ল্যাটের লাস্ট সময় হলো 31শে মার্চ। এখন এই জায়গায় ফেসবুক পেজ থেকে যে তারা নোটিশটা দিয়েছে বা আপলোড দিয়েছে, তবে এই জায়গায় কোনো সময় বৃদ্ধি করার কোনো কিছুই বলে নাই এখনও। তবে যাই হোক, আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা অতি দ্রুতই এজেন্ট বা দালালের সাথে যোগাযোগ করে আপনারা 31শে মার্চের ভিতরেই অবশ্যই আপনারা Malaysia প্রবেশ করবেন। আর যদি প্রবেশ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি নাও আসতে পারেন। কারণ কিসের জন্য আমি আবারও বলি, 2024-এর যে 31শে মে যে 18,000 কর্মী যারা আসতে পারে না তাদের করলে আপনার এজেন্সিরা বা দালালরা বলছিল বলে তোমাদেরকে আমরা এই Malaysia পাঠিয়ে দেব, কোনো সমস্যা নাই, জুন মাসের 1 তারিখে বা 5 তারিখে 2 তারিখে এমনটাই বলছিল এজেন্সিরা বা দালালরা। কর্মী যারা Malaysia আসবো আর আসতে পারে না 18,000 কর্মী, তাদেরকে এইরকম বইলা সান্ত্বনা দিয়েছে। কিন্তু লাস্ট মুহূর্তে দেখা গেছে আর সময় বৃদ্ধি করে নাই, কিন্তু তারা এখন পর্যন্ত Malaysia প্রবেশ করতে পারে নাই। তবে আলহামদুলিল্লাহ তাদের জন্য কাজ প্রসেসিং চলবার লাগছে। তবে দেখেন, যদি এমনটা আপনাদেরও হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনারা 1-1.5 বছর হয়তো অপেক্ষা করা লাগবে, বা দেখা গেছে Malaysia সরকার যদি দয়া না করে বা না আনে তাহলে সেক্ষেত্রে আপনারা আসতে পারবেন না। যেমন 18,000 কর্মী, তারা যদি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাদেরকে একটু দয়া করুক Malaysia সরকারের প্রতি, তাদেরকে আনুক, আইনা হয়তো কাম কাজ বালালে পাইক, সবার প্রতি রইল শুভকামনা, এই কামনা রইল। তবে যারা আসতে পারে না 18,000 কর্মী ইনশাআল্লাহ আসতে পারবো। তারা এপ্রিলের থেকে জুন মাসের ভিতরে Malaysia প্রবেশ করাইব, সব কাজ প্রসেসিং চলবার লাগছে ইনশাআল্লাহ। তবে আমি এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বললাম। তবে যদি আপনার দালাল বা এজেন্ট বলে এপ্রিল মাসে আমরা আপনাদেরকে 5 তারিখে 1 তারিখে বা 2 তারিখে Malaysia প্রবেশ করে দেব, তবে যদি সময় না বাড়ায়, তবে সময় না বাড়ানোর সম্ভাবনাটাই বেশি, কারণ অলরেডি তারা ঘোষণা দিয়েছে। যাই হোক, যারা প্রবেশ করবেন অবশ্যই দ্রুতই 31শে মার্চ ভিতরেই আপনারা Malaysia আসার চেষ্টা করবেন। আর তা না হলে হয়তো যদি না আসতে পারেন তাহলে কপালে হয়তো দুর্গতিও হতে পারে বা কষ্টের সীমা নাই। যাই হোক, ভিডিওটা যদি দেখার পর ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আপনার কম মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।